আসসালামু আলাইকুম। আজ আমরা একটি পিডিএফকে স্প্লিট করে দেখব, মানে আলাদা করে দেখব বড় একটি পিডিএফ থেকে কিভাবে ছোট প্রয়োজনীয় অংশ পিডিএফ কেটে নেওয়া যায় সেটি দেখব। তো সেজন্য আমরা সার্চ করব I love PDF লিখে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটি পাবো সেখানে প্রবেশ করব। তারপর স্প্লিট পিডিএফ এখানে যাব। স্প্লিট পিডিএফে যাওয়ার পর আপনার যে পিডিএফটি আপনি ছোট করে নিতে চাচ্ছেন, মানে বড় একটি পিডিএফ থেকে একটি অংশ কেটে নিতে চাচ্ছেন, সেই কাজের জন্য স্প্লিট পিডিএফে যেতে হয়। সিলেক্ট পিডিএফ ফাইল যাওয়ার পর ধরুন আমি এই বড় একটি পিডিএফ সিলেক্ট করলাম, তারপর ওপেন করলাম। এক থেকে উননব্বই পর্যন্ত এখানে পেজ নাম্বার আছে, আমি এক থেকে চৌত্রিশ পর্যন্ত নিব, আমার প্রয়োজন এক থেকে চৌত্রিশ। এই এরিয়াতে আপনি দেখতে পারবেন, আমি একটু দেখিয়ে দিই। রেঞ্জ, এখানে আপনি যত পেজ থেকে যত পেজ চান ততটুকু দিতে পারবেন। আমি এক থেকে নিব চৌত্রিশ, তো এখানে আমি থার্টি ফোর লিখে কাস্টম রেঞ্জে রেখে দিলাম। কাস্টম যে রেঞ্জটি আছে চাইলে এগুলো সিলেক্ট করা যায়, পেজগুলো দেখে নেওয়া যায় ভালো করে। তারপর স্প্লিট পিডিএফে ক্লিক করলেই আপনার বড় পিডিএফটি কেটে যাবে। এক থেকে চৌত্রিশ পেজ পর্যন্ত আমি আলাদা করে নিলাম। তারপর ডাউনলোডে ক্লিক করলাম, ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। নেটওয়ার্ক কিছুটা দুর্বল, না হয় অনেক তাড়াতাড়ি হয়ে যায়। চোদ্দ এমবির ছিল সম্পূর্ণ পিডিএফটি, এখন সাত এমবি হয়ে গেল। আর আমার অপ্রয়োজনীয় পিডিএফ এর অংশটা আমি ফেলে দিলাম, আমার এক থেকে চৌত্রিশ পর্যন্ত প্রয়োজন, সে কারণে এই কাজটি করা। তো এই দেখতে পাচ্ছেন এখন আর চৌত্রিশ পেজের পরে আপনি আর পেজ পাবেন না, সর্বোচ্চ চৌত্রিশ আছে। আমার নতুন পিডিএফটি এখানে ভিউ হলো। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের প্রয়োজনে আপনারা পড়াশোনার কাজে এসব ব্যবহার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।